হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আনাবিয়াকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি আজকে। অনেক দিন হলো বাইরে বের হওয়া হয় না, আর ভিডিও দেওয়া হয় না। এই ভিডিওটা অনেক দিন আগের, তো এডিট করতে করতে দেরি হয়ে গেল, কারণ আনাবিয়াকে এখন সময় দিতে আমি ভীষণ ব্যস্ত। ও একটু একটু করে বড় হচ্ছে আর ভীষণ দুষ্টু হয়েছে, সেই সাথে ওর পেছনে বেশি সময় দিতে হয়, খাওয়া দাওয়া সব দিকে টেক কেয়ার করতে হয়। এই কারণে এখন বেশি একটা সময় পাই না আমি ভিডিও এডিট করার। তারপরেও চেষ্টা করি কিছু কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে একটা করে ভিডিও করে রাখার, যে যবে সময় পাবো ঠিক তবেই আপলোড করব। তো আজকে সময় পেলাম ভিডিওটা এডিট করার, তাই ভিডিওটা এডিট করছি। তো আনাবিয়াকে নিয়ে চলে আসলাম ফুড সোসাইটিতে। এখানেও একটু সময় কাটাবে, আমার একটু হালকা পাতলা কেনাকাটা ছিল, সেগুলো শেষ করে ওকে নিয়ে চলে আসলাম। এদিক দিয়েই বাসায় যাচ্ছিলাম, তো ভাবলাম ওকে নিয়ে একটু এই পার্কটাতে বেরিয়ে যাই, সময় কাটিয়ে যাই। এই যে টুনটুনি বুড়ি এখন স্থির থাকে না একদম, ওকে নিয়ে বাইরে বের হলে অনেক বেশি ওকেই সময় দিতে হয়। আর এই জন্যই বাইরে আসলে এখন তেমন একটা আমাদের ভিডিও করা হয় না, কারণ আনাবিয়াকে নিয়েই ব্যস্ত থাকতে হয়। তো এই যে আজকে আমরা আনাবিয়াকে নিয়ে একটু সময় কাটানোর জন্য চলে এসেছি। এই ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করে রেখেছিলাম আর আজকে আপলোড করব, এডিট করছি। এই যে বুড়ি আমার ভীষণ খুশি, মাশাআল্লাহ। আনাবিয়ার জন্য সবাই দোয়া করবেন। চোখের সামনেই মেয়েটা একটু একটু করে বড় হচ্ছে, চাইলেও ওর বয়সটা আমি আটকে রাখতে পারছি না, চাইলেও এই সময়টা এখানেই ধরে রাখতে পারছি না, কিন্তু ওর ছোট ছোট স্মৃতিগুলো আমি ভীষণ যত্ন করে রেখে দিচ্ছি। ও বড় হলে দেখবে। সবাই দোয়া করবেন ওর জন্য। এই বয়সটা কত মজার, তাই না? নেই কোনো টেনশন, ডিপ্রেশন, পড়ালেখার ঝামেলা, ঘর সংসার সামলানো, সন্তান সামলানো, এসবের কোনো প্যারা নেই এই জীবনটাতে। কত মজার, তাই না? শুধু খাওয়া দাওয়া আর খেলাধুলা করা আর ঘুম, কত মজার। আর আমাদের যত শত বড় হওয়ার পরে টেনশন, ডিপ্রেশন, সংসার সামলানো, সন্তান সামলানো, স্বামী সামলানো, কত কিছুর প্যারা জীবনে নিতে হয় বড় হওয়ার পরে। ঠিক এই সময়টাই এতটা আনন্দের যে সেই সময়টাতে কোনো প্যারা থাকে না। তো আনাবিয়াকে নিয়ে আমি দোল খাওয়াচ্ছি। বুড়ি আমার এখন একটু একটু করে বড় হচ্ছে, অনেক কথা বলে। আমি ওর কথাগুলোও মাঝে মধ্যে অনেক ভিডিও করে রাখি, কিন্তু সেগুলো যে আপলোড করব এটারও আমার কাছে সময় থাকে না, কারণ সংসার সামলিয়ে, আনাবিয়াকে সামলিয়ে আমি যেটুকু সময় পাই সেটা আবার আমার রেকর্ডিংয়ের কাজ করতে হয়। সো ভিডিওর প্রতি এজন্য তখন আর সময় থাকে না। তো তারপরেও মাঝে মধ্যে চেষ্টা করি যে একটু হলেও ভিডিও আপলোড করার, যাতে করে আপনারা আমাদেরকে মনে রাখেন। আর কিছু কিছু মানুষ আছে অনেক বেশি রিকোয়েস্ট করে ভিডিও না দিলে, তাদের জন্যই বিশেষ করে ভিডিওগুলো করতে হয়। তাই যে টুনটুনি বুড়ি কি মনে সুখে দোল খাচ্ছে, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন ওর জন্য। স্লিপারে ওঠার জন্য বুড়ি সে কি বায়না, এইটুকুনি বুড়ি সে স্লিপারে স্লিপ খাবে বলেন তো। এই যে আনাবিয়ার সাথে সময় কাটিয়ে তারপর চলে আসলাম খাবার অর্ডার করার জন্য। এখন যেহেতু সন্ধ্যাবেলা, তো দেখি কি অর্ডার করা যায়। তো আমি খুঁজছিলাম কি অর্ডার করব। আনাবিয়ার বাবা পাশে থেকে বলছিল মিট বক্স খাবে, কিন্তু এখানে মিট বক্স নেই, মিট বোল আছে, ওই মিট বক্সটাই বোলের মধ্যে দেবে। মিট বক্স আমাদের দুজনেরই অনেক ভালো লাগে। এরপর আমি আরেকটা স্টলে চলে আসলাম, এখান থেকেও কিছু অর্ডার করে দিলাম। আনাবিয়া তো এসব খেতে পারবে না, বাইরে আসলে হয়ে যায় এই ঝামেলা। আবার ব্যাগে করে যদি ওর জন্য বাসা থেকে খাবার নিয়ে আসি, সেটা আবার একদম মুখে তুলবে না, আমরা যা খাবো তাই নিয়ে টানাটানি করে দেবে। এই যে খাবার দাবার অর্ডার করে এসে আমরা বসে আছি। টুনটুনি বুড়ি জেদ ধরছে মোবাইল নেবে কার্টুন দেখার জন্য। ইদানিং আনাবিয়ার একটু বদ অভ্যাস হয়ে যাচ্ছে, কার্টুনের প্রতি একটু ওর বেশি অ্যাট্রাকশন আমি খেয়াল করছি। সো এটাও খুব তাড়াতাড়ি কাটিয়ে ফেলবো। আর আমার যেহেতু রেকর্ডিংয়ের কাজ করতে হয়, সো মাঝে মধ্যে আমি ওকে একটু সময় কার্টুনটা দিই যাতে ও চুপ করে কার্টুন দেখে। তো এই যে বাবা মেয়ে দুজনে বসে মোবাইল দেখছে আর আমি ভিডিও করছিলাম। আর বিড়ালের প্রতি অনেক বেশি আসক্ত আনাবিয়া, বিড়াল খুবই পছন্দ করে। আমি ভেবেছিলাম আনাবিয়ার জন্য একটা সত্যিকারের বিড়াল কিনবো, কিন্তু আনাবিয়াকেই তো সামলাতে পারি না, আনাবিয়ার পিছনেই সারাটা দিন আমার চলে যায়। তাহলে বিড়াল কিনলে এই বিড়ালের যত্ন করবে কে শুনি? <laughs> এই জন্য বিড়াল কেনা বাদ, আনাবিয়া বুড়িকেই যত্ন করি, ও আরও বড় হোক তখন দেখা যাবে। তো বুড়ি আবারও স্লিপারে ওঠার জন্য কান্না করছিল, তাই ওকে আমি খাঁচায় বন্দি করে দিয়েছি। <laughs> এই পাকনি বুড়ি খুব কথা বলে, ওর কথাগুলোও আপনাদেরকে শোনাবো, ভিডিও করে করে রাখি আমি, ও যখন অনেক কথা বলে। খাঁচা থেকে আমার পাখিটাকে মুক্ত করে চলে গেলাম খাবার খেতে। চলে এসেছি আমাদের মিট বল, তারপর মোমো আর হালিম অর্ডার করেছিলাম, এরপর একটা বার্গারও আছে, সেটাও আসবে একটু পরে। আমরা বাইরে আসলে দুজন মিলে শেয়ার করে খাবার খাই, এজন্য এত রকমের আইটেম অর্ডার করি, কারণ দুজনই যদি সেম আইটেম নেই অর্ধেকগুলো নষ্ট হয়ে যায়, এজন্য আমরা শেয়ার করে খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো থাকবে।